ভাবুন তো, যদি একবার ফোন চার্জ দিলেই 50 বছর পর্যন্ত ব্যবহার করা যেত, কেমন হতো? ঠিক এমনই বিপ্লব ঘটাতে যাচ্ছে চীনের একটি কোম্পানি বেটাভোল্ট। তারা তৈরি করেছে এক বিশেষ ধরনের পারমাণবিক ব্যাটারি, যা স্মার্টফোন থেকে শুরু করে ছোট বড় নানা যন্ত্রে ব্যবহার করা যাবে। এই ব্যাটারি সাধারণ লিথিয়াম আয়ন ব্যাটারির মতো নয়। এতে রয়েছে তেজস্ক্রিয় উপাদান নিকেল 63, যা সময়ের সঙ্গে সঙ্গে ক্ষয়প্রাপ্ত হয়ে ধারাবাহিক শক্তি উৎপন্ন করে। এই ক্ষয় প্রক্রিয়ার মাধ্যমে ব্যাটারি একটানা 50 বছর পর্যন্ত শক্তি সরবরাহ করতে পারবে, আর ব্যবহারকারীদের আর কখনও চার্জিংয়ের ঝামেলায় পড়তে হবে না। আকারে এটি একটি মুদ্রার চেয়েও ছোট, কিন্তু ভেতরে রয়েছে শক্তিশালী সুরক্ষা ব্যবস্থা, ফলে এটি বিস্ফোরিত হবে না বা আগুন ধরবে না। বিজ্ঞানীরা বলছেন, এই প্রযুক্তি এক নতুন যুগের সূচনা করবে। শুধু ফোন নয়, ভবিষ্যতে ড্রোন, স্যাটেলাইট, এমনকি চিকিৎসা যন্ত্রপাতিতেও এটি ব্যবহার করা যেতে পারে। চার্জিং কেবল আর পাওয়ার ব্যাংকের দিন হয়তো শেষ হতে চলেছে। একটি মাত্র পারমাণবিক ব্যাটারি হয়তো বদলে দেবে আমাদের প্রযুক্তি নির্ভর পুরো জীবনধারা।